গীতার মহিমা। গীতা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ। গীতা যে কেবল হিন্দু ধর্মের সকল সম্প্রদায়ের কাছে সমাদৃত তাহাই নয়, পৃথিবীর অন্যান্য ধর্মের মত পথের অগণিত নরনারী গীতাকে শ্রদ্ধা সহকারে অনুশীলন করেন, পাঠ করে থাকেন। বিভিন্ন বিবেকবান বিদগ্ধজন, পণ্ডিত, ঋষিতুল্য মহৎ ব্যক্তিদের মন্তব্যে গীতা যেন আরও বেশি মহিমাময় হয়ে উঠেছে। মহাত্মা গান্ধী বলেছেন, গীতা মানবের পারমার্থিক জননী। আমার গর্ভধারিণী স্বর্গগমনের পর গীতা তাহার স্থান দখল করেছেন। গীতা রহস্য নামক গ্রন্থের রচয়িতা পণ্ডিত প্রবর তিলক বলেন, গীতার মতো অপূর্ব গ্রন্থ সংস্কৃতের সাহিত্যে কেন, সমগ্র জগতের সাহিত্যে দুর্লভ। টীকাকার নীলকণ্ঠ সুরী বলেছেন, মহাভারতে সকল বেদের সার সংগৃহীত, আর সমগ্র মহাভারতের সারতত্ত্ব রয়েছে গীতায়। এজন্য গীতা সর্বশাস্ত্রময়ী, গীতায় সকল শাস্ত্রের সার নিহিত। স্বামী বিবেকানন্দ বলেছেন, উপনিষদ থেকে আধ্যাত্মিক তত্ত্বের কুসুমরাজি চয়ন করে গীতারূপ এই মনোরম মাল্য গঠিত হয়েছে। মোগল সম্রাট শাহজাহানের পুত্র পণ্ডিত প্রবর দারাশিকো বলেন, গীতা স্বর্গীয় আনন্দের অফুরন্ত উৎস, গীতা তুলনাহীন। জনৈক ফরাসি তত্ত্বপিপাসু 12 বছর যাবৎ একমাত্র গীতার অনুশীলন করে বলেছেন, গীতাকে ধর্মজীবনে চিরসঙ্গী করতে পারলে অন্য কোনো ধর্মগ্রন্থ পাঠের প্রয়োজন হয় না। যোগী পুরুষ শ্রী অরবিন্দ বলেছেন, জেলখানায় আমার কাছে গীতা ও উপনিষদ ছিল। আমি গীতার যোগ অভ্যাস করতাম আর উপনিষদের সাহায্যে ধ্যান করতাম। এ দুটি গ্রন্থই শুধু আমার পথপ্রদর্শক ছিল।